কোনে গেল রে?
আচ্ছা, আপনার ছেলে কিভাবে নিখোঁজ হলো একটু বলবেন?
ভাই,
তারপর একটু লাগবে ভাই, তারপর একটু লাগবে তো। হ্যাঁ বলেন কিভাবে নিখোঁজ হলো?
আমি তো বাইরে ছিলাম না, আমি তামাক বান্ধে গেছিলাম টেকটি বাড়ি, আসি শুনি যে আনিসুর মাছ মারি গেছে 3-4টা চ্যাংড়া।
হুম
তাতে আমার মামা তো ভাই উকিল আসলো, আরো বাইরে 3টা চ্যাংড়া বলে আসলো।
ডাকাই নিয়ে গেছিলেন এমনি?
আমি উকিল ডাকে নিয়ে গেছি উকিল।
হ্যাঁ।
তারপর শুনিয়া ওর মা তো গাইলে গালি করে আমি যাওয়ার বাধা করছি, তাও গেল। তা আমি ফির ওই মুরগি আসলো, মুরগি ধরে হাট গেলাম, আর গেলাম না। সে সাঁতার জানে না, ওর মা কইলাম যে ছেলে আমার সাঁতার জানে না, ওমাকে না মাছ মারি নিয়ে গেল।
হুম
এই মাছ মারির গেছি, গেছি নাকি এখন যেটা শোনা যায় আমি তো জানি না। তারপর আমার ফোন দিল আর কি, আনিসুর কেন এলাং নাই, এমরা আসি বলে কইছি, এই চেনা তিনটে আসি বাড়ি এসে কইছি যে আনিসুর 1 ঘন্টা আগত বাড়ি আসছি।
হুম হুম
ওই কথা শুনি আমার মা কান্দি ধরছে আর আমাকে ফোন দিছি। আমি তো ফোন থুয়ে গেছি ভাই, আমার সাথে চেহারা তাঙ্কু বান্ধা চেহারা আছে, কইলে করে তোর বাড়ি বলে কি হয়েছে দৌড়ো।
হুম
আমি ওই কথা শুনি সোজা দৌড়িয়ে আসলাম, দেখি তা কিছু লোক ওই নদীর পার বলে গেছি, তোর বেটার কি হল, তোর বেটা করে গায়ে নিখোঁজ হল।
হুম।
তারপর আমি নদীর পার গেলাম, বাড়ি না আসিয়া যেয়া দেখি জিয়া উঠিয়া উকিলের দেখা পাইলাম। উকিলের দেখা পাইয়া যে আমি পা ধরছি যে ভাইয়া কোন জায়গা ডুবছে, তুই তো মাছ মাছ ধরেছে ছটা, কোন জায়গা ডুবছে ক।
কোথায় কোথায়?
ওই আমার উপর রাগান্বিত হল। আমি তখন আর গেঞ্জিটা টানি ধরছি যে আমার শখ তুই আনলু করে নিখোঁজ হল, সেই জায়গাটাও দেখে দিস না, আরো রাগ হোস বুঝছেন। আমি দুইটা বকাবকি করছি, তখন উনি ওই আমাকে ধরবে চাই উকিল।
লালমনিরহাট পাঠাবো, এগুলো লালমনিরহাট পাঠাবো।
এখানে ছিল 5 জন। আনিসুর ছিল, ওর বয়স হচ্ছে 16 বছর, 15 বছর।
হুম। আচ্ছা হোক হোক, সমস্যা নেই।
তারপরে হচ্ছে সেলিম ছিল, ওর বয়সও মোটামুটি 15-16, মানে সেম বয়স আর কি।
হুম
তারপরে হচ্ছে উকিল মামা ছিল, আর দুইজন ছোট ছিল, দুইজন ছোট ছিল।
হুম।
এখানে তো রহস্য থাকার একটা কথা, যেহেতু ঘটনাটা পুরোপুরি বলতেছে না যে কিভাবে কি হলো, এটা সবাইরই একটা কথা যে কিভাবে কি হলো এটা তো জানা দরকার আছে। তারা এসে যে জানাবে এই ঘটনাটা, তারা কাউকে জানাইলো না, কি কারণে জানাইলো না, এটা হচ্ছে আমাদের একটা মনে প্রশ্ন।
আচ্ছা, তারা মূলত কেন নদীতে গিয়েছিল একটু বলবেন?
তারা নদীতে গিয়েছিল মাছ ধরতে মূলত, আর সাথে তাদের ওই যে মাছ ধরার যে একটা ইয়া ছিল, বা কলার, মানে কলার ঢোনা ছিল সাথে, আর ওই যে ইয়া হাঁড়ি ছিল।
সাত
আমরা যেটা শুনলাম যে আনিসুর সকাল 11টার দিকে মাছ মারতে গেছে। মাছ মারতে গিয়ে টোটাল ওরা 5 জন ছিল। ওইখানে মাছ মারতে গিয়ে ওইখান থেকেই নিখোঁজ।
একটা নিউজে আছে, একটা নিউজ আছে, পরে কল ব্যাক করতেছি।
নিখোঁজের ওইখানে মেইন কারণ আমরা যেটা শুনতে পারলাম ওদের কাছ থেকে, যারা গিয়েছে তাদের কাছ থেকে শুনতে পারলাম যে যখন নদীতে ওরা নামছিল ঠিক এমন টাইমে বা ও আর কি ডুবে যাচ্ছিল, ও কিন্তু সাঁতার জানে না, যার কারণে ডুবে যাচ্ছিল। পরে উকিল মামা উনি বাঁচার জন্য চেষ্টা করতেছিল, উনাকে বাঁচার জন্য চেষ্টা করতেছিল, অনেক চেষ্টা করছে। পরে ওনার পা সহ ধরছে, মানে আনিসুর উকিল মামার পা সহ ধরছে বাঁচার জন্য। পরে উকিল মামা চেষ্টা করছিল যে ওকে বাঁচার জন্য, পরে উকিল মামা নিজেও পড়ে যাচ্ছিল ওকে বাঁচাইতে গিয়ে। পরে যখন উনি পারতেছিল না, পরে উকিল মামা ওনাকে লাথি দিয়ে ফালাই দিছে, দিয়ে উপরে উঠছে। ঠিক আছে, ওইখানে মোটামুটি ওরা চারজন ছিল, চারজনে বাঁচার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু কেউ তাকে উঠাইতে পারে নাই। এরপর ডুবে গেছে, এরপর ওইখান থেকে নিখোঁজ। এই ঘটনাটা ওরা যে বাসায় এসে জানাবে, কেউ কাউকে ঘটনাটা জানায়নি।
না আসার সময়।
ওদের জ্বর ধরছি তো স্রোত প্রচুর, স্রোত প্রচুর দিয়ে ইয়া আমরা ওখানে ইয়া এখন ওই ধরছি আমাকে, ধরার পরে এখন আমি দাবি গেছি, এখন আর একজন ধরছি, গলা ধরছি। আমি উসে উসে মানে উসে উসে ধানে ইয়া ধাক্কে দিয়ে দিচ্ছি, আর পাইনি। পরে ঢুকছি আর আমি আর আর পরে খুঁজছি আর পাইনি। ওই আর একজনকে দিলে পরে খবর দিলে আমরা চারজন আসামি হয়ে যাবো।
আচ্ছা, গেছেন আপনারা দুপুরের আগে, কিন্তু আপনারা সন্ধ্যার আগে কেন জানালেন?